দেখুন, কংগ্রেস এবং মুসলিম লীগ বাংলায় যদি জোট করতো, মানে আমরা যে কোনো মুহূর্তে এখানে 1971 অর্থাৎ 1971 সালে মুসলিম লীগ, কংগ্রেস এবং বাংলা কংগ্রেস যে ফলাফল করে আমরা ক্ষমতায় গেছিলাম, এখানে কংগ্রেস আমাদেরকে সাথে নিয়ে চললে মানে আমাদের দলটাও বেঁচে থাকতো এবং কংগ্রেসও বেঁচে থাকতো। বাংলাতে কংগ্রেস একটা সবসময়তেই বড় পার্টি হিসেবে আত্মপ্রকাশ করে থাকতো। কিন্তু দুর্ভাগ্য আমাদের যে কংগ্রেস আর কোনো সময়তেই আমাদেরকে এখানে নিতে চায় না। তারা নিজেরাই মানে যেমন আমাদেরকে না নিয়ে হারিয়ে গেছে, আমরা তো ছোট দল, আমরা তো হারিয়ে যাবো, এটা স্বাভাবিক কথা। তো কংগ্রেস আমাদেরকে নিয়ে চললে পারে কেরালার মতোই বাংলাতে একটা ফলাফল হওয়ার সম্ভাবনা আজও আছে। এত যে আপনারা ট্রেন্ড দেখছেন, যে সমস্ত বিভিন্ন নতুন নতুন রাজনৈতিক দলের ট্রেন্ড, এর ট্রেন্ডটা কিন্তু কেটে যেত। কংগ্রেস আমাদেরকে নেয়নি, কংগ্রেস বিট্রে করেছে, তার ফলাফল তাদেরকে ভুগতে হচ্ছে। আমরা কংগ্রেসের সাথে বিশেষ করে দুই একটা পঞ্চায়েতে, আমরা যেমন ভাবতা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে আমরা অ্যালায়েন্স করেছিলাম, জোট করেছিলাম, আমরা সিপিএমকে সেখানে একদম পঞ্চায়েত শূন্য করেছিলাম, সবই আমরা পেয়েছিলাম। এক কথা, এখনও যদি আমরা জোট করি তাহলে বহু পঞ্চায়েত আছে এবং পশ্চিমবাংলার রাজনীতিতে আমরা একটা জায়গায় কংগ্রেসকে নিয়ে পৌঁছাতে পারবো। ইলেকশন আসছে, অ্যাসেম্বলি ইলেকশন, আমরা বিধানসভা ইলেকশন অবশ্যই আমরা ক্যান্ডিডেট দেবো, যেহেতু আমরা একটা রাজনৈতিক দল। তবে আমরা সার্বিকভাবে অল ইন্ডিয়া ফিগারে আমরা ইন্ডিয়া জোটের মধ্যে আছে এবং কেরালায় তো আমাদের সাথে ইউডিএফ জোট আছে কংগ্রেস মুসলিম লীগের, তামিলনাড়ুতেও আমাদের কংগ্রেস মুসলিম লীগ এবং ডিএমকের সাথে জোট আছে। তো বাংলাতে যদি আমাদের তো ফার্স্ট চয়েস, আগেও বলেছি কংগ্রেসই আমাদের কাছে ফার্স্ট চয়েস, তারা যদি আমাদেরকে সঙ্গে নেয় তাহলে আমাদের জোটের শর্তও ভাঙবে না এবং তাতে একটা ভালো জায়গায় আমরা পৌঁছাতে পারবো। সেকেন্ড চয়েস হচ্ছে তারা যদি আমাদেরকে সাথে না নেয় তাহলে এখানে আমরা কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম করেছিলাম, আইএসএফ, মানে তারপরে আপনার ওয়েলফেয়ার পার্টি, হ্যাঁ, তারপরে আপনার এই বিভিন্ন ছোটোখাটো দল ছিল। তো সেখানে এই আমরা যে জায়গায় এগোচ্ছিলাম, আমরা এক জায়গায় হওয়ার তো সম্ভাবনা আমাদের আছেই। তার সাথে সাথে আমাদের পশ্চিমবাংলায় এখন নতুন একটা শক্তির আত্মপ্রকাশ ঘটতে চলেছে হুমায়ুন সাহেবের। আমরা বিবেচনা করে দেখব সেখানে কোথায় বেনিফিট পাওয়া যায়, কোথায় শুধু আমাদের বেনিফিট নয়, যে বেনিফিটটা পশ্চিমবাংলার মানুষ পায় সেই বেনিফিটের জন্য আমরা চেষ্টা করব কারো না কারোর সাথে থাকায়। যেহেতু এখন জোট রাজনীতির যুগ চলছে, আমরা জোট রাজনীতিতে যাওয়ার চেষ্টা করব।
হুমায়ুনের সঙ্গে আপনারা জোট করতে রাজি আছেন?
অবশ্যই রাজি আছি। হুমায়ুনের সাথে বিগত কিছুদিন আমরা মিটিং ফিটিং বিভিন্ন জায়গায় করেছি, এক জায়গায় হওয়ার তো চেষ্টা আমরা বিগত বছর থেকে, অর্থাৎ গত বছর নভেম্বর থেকে, এই নভেম্বর আগে নভেম্বর থেকে আমরা এক জায়গায় বসে বিভিন্ন জায়গায় চেষ্টা মানে চালাচ্ছিলাম, মাঝখানে সফল হয়নি। এখন হুমায়ুন সাহেব তো দুদুল্যপনায় ছিলেন, একসময় তিনি টিএমসিতেই থেকে গেলেন, বিভিন্নভাবে বিভিন্ন কথা বলছিলেন। এখন তো তিনি সেখান থেকে একদম জামা ঝেড়ে কলার ঝেড়ে উনি বেরিয়ে চলে গেছেন। এখন উনি নতুন দল করবো বলছেন। যদি তিনি নতুন দল করেন তাহলে পরে অবশ্যই আমরা, যেহেতু মুর্শিদাবাদ জেলা এবং তার আশেপাশে সংলগ্ন এলাকায় হুমায়ুনের ট্রেন্ড এখন প্রতিদিন বাড়ছে, আর হুমায়ুনের ট্রেন্ড বাড়াতে কংগ্রেস সিপিএমের অবস্থাতে কি হয়েছে সময় আসলেই বুঝতে পারা যাবে। বিজেপির হাল তো আরও, মানে আপনার টিএমসির হাল তো খারাপ হতেই চলেছে। তো এক কথায় আমরা দেখব, যদি এখানে বিজেপি বা টিএমসিতে বেনিফিট না হয়, যদি একটা ভালো জায়গায় হুমায়ুন আমাদেরকে নিয়ে যেতে পারে, তো অবশ্যই আমরা হুমায়ুনের সাথে থাকবো এবং বাংলার মানুষের যাতে উপকার হয়, মানে যাতে উপকার হয় সেই চেষ্টাই আমরা করব।